কেমন হবে যদি ফ্যাপসা ছাড়া ফ্যাপসা রান্না করি? শুনতে একটু অবাক লাগলেও এটাই সত্যি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিমের ফ্যাপসা ভুনা, মানে এটা হচ্ছে ডিম ভাপা। অনেকে এটাকে ডিমের ফ্যাপসা ভুনাও বলে থাকে। এই জন্য এখানে আমি 13টা ডিম নিয়ে নিয়েছি, ভেঙে খুব ভালোভাবে এটার মধ্যে লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার খুব ভালো পরিষ্কার একটা পলিথিনের মধ্যে ডিমের সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে দিব আর খুব ভালোভাবে এটাকে গিট দিয়ে দিব যেন কোনোভাবেই ডিমের মিশ্রণটা বের হইতে না পারে। এবার একটা পাতিলের মধ্যে পানি দিয়ে খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে নিব। এটা সিদ্ধ হইতে আমার সময় নিয়েছিল প্রায় 20 মিনিটের মতন। এবার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এবার এটাকে নামিয়ে নিব চুলা থেকে। আপনাদের আরও কম বেশি লাগতে পারে। এবার খুব ভালোভাবে একটা কেচির সাহায্যে মুখটাকে ছাড়িয়ে নিব। আর দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে এটাকে আমি ছোট ছোট করে টুকরা করে কেটে নিব, অনেকটা ফ্যাপসার সাইজ দিয়ে দিব। এটার স্বাদ কিন্তু অনেকটাই গরুর ফ্যাপসার মতন। মাশাআল্লাহ দেখেন ডিমের ভেতরটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটা স্পঞ্জি হয়ে গিয়েছে ফ্যাপসার মতন। এবার খুব ভালোভাবে টুকরা করে নিয়ে এবার একটা সাইডে রেখে দিব। এবার এই ফ্যাপসাগুলোকে ভুনা করার জন্য দিয়ে দিব একটা কড়াইয়ের মধ্যে আধা কাপ পরিমাণ তেল এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজটাকে খুব ভালোভাবে লালচে বাদামি করে ভেজে নিব। ভাজার একটা পর্যায়ে দিয়ে দিব আধা চামচ পরিমাণ লবণ। এখানে লবণটা কম ব্যবহার করেছি কারণ শুরুতেই আমরা ডিমের মধ্যে লবণ দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিব আধা চামচ পরিমাণ আদা রসুন বাটা, সাথে আরও দিয়ে দিব আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং সাথে আরও দিয়ে দিব আধা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যেন কোনোভাবে মশলার গন্ধ না আসে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দিয়ে দিব ডিম ভাপা। এবার খুব ভালোভাবে ডিম ভাপার সাথে মশলাটা মাখিয়ে দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। আপনারা চাইলে ঝোল কম বেশি করতে পারেন, আমি এখানে একেবারে বেশিও রাখবো না, একেবারে কমও রাখবো না, ওই পরিমাণ করে দিয়েছি। এবার খুব ভালোভাবে ঝোলটাকে টানিয়ে নামিয়ে ফেলবো। আর একটু চেক করে নিচ্ছিলাম, একটা ছুরির সাহায্যে চাপ দিয়ে দেখছিলাম যে হ্যাঁ, এটা অনেকটাই ফ্যাপসার মতন স্পঞ্জি হয়ে গিয়েছে। নামানোর আগে দিয়ে দিব 2 চিমটি পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আমাদের ডিমের ফ্যাপসা ভুনা একেবারে রেডি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক ফলো দিতে পারেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।